হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে পুত্রদা একাদশী ব্রতের কথা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কী বিধি বা কি কোন দেবতা ওই দিন পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ তিলকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজ দম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃ দেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্রবিনা পরিশোধ হয় না জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশমাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দিবহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুদা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাগ রাজহংস এবং নানারকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সেখানে সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর মুনিগণ বেদপাঠ করছিলেন মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্রদান করে বলে এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্র তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এই দুর্ভাগা পুত্রহীনীর প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল দিয়ে আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময় শস্যাদি সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত বোহাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্র একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্যের কথা বর্ণনা করা হয়েছে